কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে এক চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শখের রান্নায় আরও একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। এখানে আমি ঝিরিঝিরি করে চাল কুমড়ো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আজকে আমি আপনাদের কাছে নতুনভাবে আমি নতুন একটা চাল কুমড়োর রেসিপি নিয়ে এসেছি। তো আমি কিভাবে বানাচ্ছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আদা বাটা দিয়ে দিলাম এক চামচ, এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি সব কিছু এক চামচ করে দিয়েছি, যেহেতু আমার চামচটা একটু বড় আছে। আর একটা পাহাড়ি লঙ্কা কেটে দিয়েছি। এই লঙ্কাগুলো খুবই ঝাল হয়, একটা লঙ্কা মানে চার পাঁচজন মিলে খেতে পারবে সেরকমই আর কি ঝাল হয়। তো ওই জন্য বেশি লঙ্কা দিইনি, ঝাল হয়ে যাবে, তাই একটাই লঙ্কা দিলাম। আর আমি এখানে কিছুটা গোবিন্দ ভোগ চাল ধুয়ে আর সেটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আমি মিক্স করে নেব। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর ফিরে এলাম, একটু জল দিয়ে দিলাম যাতে চালটা ভালো করে সেদ্ধ হয়। আবার আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর চলে এলাম, দেখতেই পাচ্ছেন কতটা মাখো মাখো ব্যাপার হয়েছে, চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
এরপর আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছ ভাজাটা আমি আর আপনাদেরকে দেখাইনি, চিংড়ি মাছটা আগেই ভেজে রেখেছিলাম, তো সেই চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখানে আমি একটা চাল কুমড়োতে পাঁচশো আমি চিংড়ি মাছ দিয়েছি। তো আমার হয়ে গেছে। নামানোর সময় আমি ভাজা মশলা দিয়ে দিলাম এক চামচ, আর হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। এরপর আমি বড় একটা চামচে এক চামচ মিষ্টি দিয়ে দিলাম। এখানে আমি মিষ্টি বলতে গুড় ব্যবহার করেছি, পাউডার গুড়, তো আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা মাখো মাখো ব্যাপার হয়েছে, খেতে খুবই লোভনীয় ছিল। তো আপনারা যদি বাড়িতে না বানিয়ে থাকেন অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার রেসিপি আমার ভিডিও দেখেন সকল বন্ধুদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার রেসিপি দেখার জন্য। আর আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আর নতুন বন্ধুরা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে ভিডিওটা ফুল ওয়াচ করে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।